গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর এখন হচ্ছে আমি হচ্ছে ফার্স্ট ট্রিপ কমপ্লিট করে ফেলেছি, তাই good morning from unknown place, ঠিক আছে। তো আমি ফার্স্ট ট্রিপ কমপ্লিট করে ফেলেছি, আজকে একটু বেলা করে বেরিয়েছি, অ্যাকচুয়ালি না বেশ কিছুদিন ধরে আমার মানে ওয়াইফের শরীর খারাপ ছিল, যার কারণে না সকালবেলায় জলটা মানে খাবার জল বলতে গেলে আমরা হচ্ছে টিউবওয়েলের জল খাই, ঠিক আছে, টিউবওয়েলের জল আনতে হয়, তো সেটা আমি আনতে যাই। তো আজকের এক ভদ্রমহিলা আমাকে দেখে গল্প করতে শুরু করে দিল, ব্যাস আধ ঘন্টা ওনার সাথে গল্প করতে করতে টাইম নষ্ট হয়ে গেল, যার জন্য আর কি অনেকটা দেরি করে বেরিয়েছি। অনেকটা দেরি করে বেরোলে কী হবে, ফার্স্ট ট্রিপে ভালোই আর্নিং করেছি। হ্যাঁ, ফার্স্ট ট্রিপ 7 কিলোমিটার নিয়ে এসেছি, 7 কিলোমিটারে 250 টাকা পেয়েছি। তো 250 টাকা নিয়ে আমি খুশি, কারণ হচ্ছে আমি যেই গ্রামে ছিলাম ওই গ্রাম থেকে বেরিয়ে গেছি। আর বাইরে হচ্ছে অত্যাধিক গরম, একটু বেলা হয়ে গেছে আজকে বেরোতে। আর কোন জায়গায় এসেছি সেটা তো বলবো না, কারণ হচ্ছে ব্যবসার মানে খুঁটিনাটি অত বলা যাবে না, কারণ বুঝতেই পারছো সিক্রেট রাখতে হয়, সিক্রেট না রাখলে নিজের ব্যবসা প্রায় শেষ হয়ে গেছিলো। হ্যাঁ, আমি আমার ভিডিওর মাধ্যমে আমার নিজের ব্যবসা শেষ করেছি এবং আমার মতন যারা করে খায় তাদের ব্যবসা শেষ করেছি এবং যারা নতুন করে খাচ্ছে তাদের উপকার করেছি। কিন্তু উপকারের ফল কি পেয়েছি, আমার বাড়ির সামনে যে প্যাসেঞ্জারটাকে আমি রোজ নিয়ে যাই সেই প্যাসেঞ্জারের বাড়ির সামনে 10টা 10টা করে গাড়ি দাঁড়িয়ে আছে সকালবেলায়, বুঝতে পারছো? মানে যেই প্যাসেঞ্জারটাকে আমি রোজ নিয়ে যাই তার বাড়ির সামনে গাড়ি লাগিয়ে বন্ধুরা সব ওয়েট করছে আমার সাবস্ক্রাইবাররা। তো যার জন্য না শুধু এটা রাগের কোনো কথা না, আমি দেখো আমি বিজনেসে যদি সিক্রেট বলে দিই তাহলে গল্প শেষ হয়ে যায় বিজনেসের। তো আর সিক্রেট বলবো না, নর্মালি একটা ব্লগ দেখছো তোমরা, যেখানে একটা সাধারণ মধ্যবিত্ত বাড়ির ছেলে সকালবেলায় ঘুম থেকে উঠে কাজে বেরোয়, ক্যাব চালায়, ক্যাব চালিয়ে বাড়ি ফেরে কত টাকা ইনকাম করে, কীরকম জীবনযাপন করে সেটাই তোমাদের দেখাচ্ছি। তো যাই হোক, ফার্স্ট ট্রিপ কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে সেকেন্ড ট্রিপের জন্য ওয়েট করছি। সেকেন্ড ট্রিপ তো ভর্তি ট্রিপ আছে, কিন্তু একটাও আমার নেওয়ার মতন না। সেকেন্ড ট্রিপের জন্য ওয়েট করছি, দেখা যাক কতক্ষণে হয়। আর এই হচ্ছে দেখো সেকেন্ড ট্রিপের জন্য ভর্তি ট্রিপ, ঠিক আছে, ভালো জায়গায় এসেছি তো ওই জন্য ভর্তি ট্রিপ। তো যাই হোক, অপেক্ষা করবো নেক্সট ট্রিপের জন্য, ভালো ট্রিপ ছাড়া আমি যাবো না। আমার এখনো অবধি 3টে ট্রিপ করা হয়ে গেছে। হ্যাঁ, আমার এখনো অবধি 3খানা ট্রিপ করা হয়ে গেছে। তো সেসব ট্রিপের ব্যাপারে ভাই তোমাদেরকে বলিনি, কারণ সকলকে বলছি ভাই গোপ্রো প্রচণ্ড হিট করে, ঠিক আছে, তার মধ্যে ড্যাশবোর্ডে লাগানো থাকে ক্যামেরা, যার কারণে না আরও বেশি টেম্পারেচার হয়ে যায়, আর অতিরিক্ত টেম্পারেচার হয়ে যাওয়ার কারণে আরও বেশি প্রবলেম করে। হ্যাঁ, আরও বেশি প্রবলেম করে ক্যামেরা। তো আজ অবধি আমার কোনোদিনও ক্যামেরা প্রবলেম করেনি, ঠিক আছে, তাও মানে আমি ক্যামেরাটাকে বাঁচিয়ে রাখি, কারণ এই ক্যামেরাটার দাম অনেক বেশি, বুঝতেই পারছো। তো আমার কাছে ভালো ফোনও আছে, আমি কিন্তু ফোন দিয়ে আগে শ্যুট করতাম, তোমরা অনেকে দেখেছো, আর তার কোয়ালিটি এর কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ। এই ফোনটার দামও 30,000 টাকা। তো মানে তার থেকে ক্যামেরার কোয়ালিটি হাজার গুণে ভালো। আর এখন হচ্ছে না আমি মানে কি বলবো, তিনখানা যে ট্রিপ করলাম, এই তিনখানা ট্রিপের ব্যাপারে তোমাদের বলি, আর সাথে একটু ভাড়াও দেখতে থাকি, কারণ ভাড়া মিস করা যাবে না। আর আউটসাইড টেম্পারেচার ভাই অনেক বেশি, আর প্রচণ্ড গরম, পিঠ পুরো আমার ভিজে রয়েছে, মানে মারাত্মক বাজে অবস্থা। তো যাই হোক, আমি একটা ফার্স্ট ট্রিপ একটা কমপ্লিট করার পরে সেকেন্ড ট্রিপটা নিয়েছিলাম। সেকেন্ড ট্রিপ নিয়ে আমি খুবই ভালো জায়গায় গেছি। হ্যাঁ, 7 কিলোমিটার এক ভদ্রমহিলা আমায় 270 টাকা ভাড়া দিয়েছে, বুঝতে পারছো? 7 কিলোমিটারে 270 টাকা ভাড়া দিয়েছে। আর ভদ্রমহিলা খুবই ভালো ছিল, ভীষণ সুন্দর। আমরা গল্প করতে করতে ট্রিপ জার্নিটা শেষ করেছি এবং ওনাকে ড্রপ করেছি। ওনাকে ড্রপ করার পরে ওনাকে ড্রপ করার পরে আমি কী করলাম, আবার একটা ট্রিপ পেয়ে গেলাম ওখান থেকে। ট্রিপ পেয়ে আমি ওখান থেকে মানে কি বলবো, ওখান থেকে আমি যখন ট্রিপটা পেলাম, ট্রিপটা পাওয়ার পরে না মানে ভাবছিলাম যে এই ট্রিপে যাওয়া উচিত হবে কি হবে না, কারণ একটা আমি অফসাইডে চলে গেছিলাম। হ্যাঁ, একটা আমি অফসাইডে চলে গেছিলাম। আমি একটাই চিন্তা করছিলাম যে এই ট্রিপটা যাওয়া উচিত কি উচিত না, উচিত কি উচিত না, এইটা ক্যালকুলেশন করছিলাম। তারপর ভাবলাম যে যাই, চলে যাই, যা হবে দেখা যাবে। তো ফের আমি আবার একটা 7 কিলোমিটার ট্রিপ পাই, সেটার ভাড়া পাই 280 টাকা। হ্যাঁ, 7 কিলোমিটারের ভাড়া 280 টাকা, বুঝতে পারছো? তো সলিড ট্রিপ পাই। ট্রিপ পেয়ে সেই ট্রিপটা কমপ্লিট করি এবং কমপ্লিট করার পরে আবার আমি ওখান থেকে আবার একটা ট্রিপ পেয়ে যাই, যে ট্রিপটা নিয়ে আমি চলে আসি হচ্ছে আমার আর একটা গন্তব্যস্থল, যেখানে আসি 3.5 কিলোমিটারে 141 টাকা। হ্যাঁ, 3.5 কিলোমিটার 141 টাকা। তো পরপর 3খানা ট্রিপ কমপ্লিট হয়ে গিয়ে যথেষ্ট ভালো ভাড়া কেটেছি। আর এখনই একটা ভাড়া ঢুকে গেল। এই ট্রিপটার ব্যাপারে তাহলে একবারে তোমাদের বলে দিই। এই ট্রিপটা নিয়ে যাবো 3.75 কিলোমিটার 150 টাকা, মানে 4 কিলোমিটার দাম 150 টাকা। তো যাই হোক, যেহেতু ভাড়া ঢুকে গেছে বেশি কথা বলতে পারবো না, আর আমি ভিডিও বেশি বড় করতে চাই না, আগের মতন গেজিয়ে গেছি। তো যথেষ্ট ভালো ভাড়া খাটছি এখন অবধি, যথেষ্ট ভালো ভাড়া খেটেছি। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করি, নেক্সট ট্রিপে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর যারা যারা ভাই চ্যানেল নতুন আছে বা চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও, আশা করি তোমাদের ভালো লাগবে। মাঝে মাঝে একটু খিস্তি খামারি হয়, এটা চলতেই থাকে। তোমাদেরকে যেমন বললাম, আমি একটা যাত্রী সাথীতে ভাড়া পেয়ে গেছিলাম। হ্যাঁ, যাত্রী সাথী কিন্তু কেউ চালিও না, যাত্রী সাথী একটা বেকার অ্যাপ, ঠিক আছে। কারণটা হচ্ছে ও নন এসির ভাড়া মানে অত্যাধিক কম এবং মিনি এসি তারও ভাড়া অত্যাধিক কম। এই গরমে অত কম টাকায় গাড়ি চালিয়ে কোনো লাভ নেই। মিনি এসি তো ভুল করেও নিও না, এসির যা তেল পড়বে পত্তাই পোষাবে না। তো যাই হোক, আমি একটা ভালো ভাড়া পেয়ে গেছিলাম, মোটামুটি অলমোস্ট 147 টাকা পেলাম, 3.5 কিলোমিটারের মতো রাস্তা ছিল। ওই প্যাসেঞ্জারটাকে নামানোর পর সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে আরেকটি ট্রিপ পাই, অসাধারণ ট্রিপ পাই। ওইটাও দেখাচ্ছিল 3 কিলোমিটার রাস্তা 150 টাকা, ঠিক আছে। তো 3 কিলোমিটার রাস্তা 150 টাকা, কিন্তু প্যাসেঞ্জারটাকে আমি এনেছি অলমোস্ট 1.5 কিলোমিটার। 1.5 কিলোমিটারে শর্টকাটে মেরে দিয়েছি, শর্টকাটে মেরে দিয়ে 1.5 কিলোমিটার গাড়ি চালিয়েছি, 1.5 কিলোমিটার গাড়ি চালিয়ে পেয়ে গেলাম 150 টাকা। তারপর আমি যে দিকটা নামিয়েছিলাম ওই দিকটা অন সাইড ছিল, অন সাইড মানে ওই দিকটা খুব ভালো সাইড ছিল, ওই দিকটা দাঁড়ালে পরে ভালো হতো, খুব তাড়াতাড়ি ট্রিপ পেয়ে যেতাম, আর্নিংটা খুব তাড়াতাড়ি শুরু করতে পারতাম। কিন্তু আমার প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, তাই আমি খাবো। বাড়ি থেকে এনেছি ডিমের তরকারি সোয়াবিন দিয়ে, ডিম সোয়াবিন ভাত, ওটা এখন খাবো। খাওয়াটা আমি দেখাই না, কারণ আমার খুব একটা খাবার দেখাতে ভালো লাগে না, তা না, মানে খেতে বসে আর কি দেখাবো, রোজই তো গরিবের খাওয়া, আলু সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ, ডিম ভাজা, আলু ভাজা, ডিম ভাজা, ঠিক আছে, সোয়াবিন আলুর তরকারি ভাত, কোনো কোনো দিন চিকেন নিয়ে আসি, কোনো কোনো দিন গিলে মেটে নিয়ে আসি, এইসব, ঠিক আছে। তো একবার হচ্ছে বসে বসে খাবো। খুব ভালো জায়গায় এসে গেছে, একদম রিল্যাক্সে চিল মেরে, প্রচুর গাছপালা, বিশাল ঠান্ডা ঠান্ডা এরিয়া। গাড়ির মধ্যে যা গরম লাগছিল, এখানে আসার পরে মনটা শান্তি হয়ে গেল। তো এখন হচ্ছে এখানে বসে বসে খাবো, খেয়ে দেখি নেক্সট ট্রিপ। মানে আমি পুরো ফোন লগ আউট করে বন্ধ করে দিয়েছি। আর আজকে আমি দুটো ফোন নিয়ে ঘুরছি। এখানে দেখো একটা ফোন, এই হাতে দেখো একটা ফোন, ঠিক আছে, দুটো ফোন নিয়ে ঘুরছি। কারণ হচ্ছে দুটো ফোন নিয়ে ঘোরার পেছনে কারণ, একটা ফোনে আমি যখন ট্রিপ পাই না তখন আমার যেন টাইমটা, সময়টা নষ্ট হয়। কারণ হচ্ছে আমি না কী করি, আমার একটু সিনেমা দেখতে খুব পছন্দ নেটফ্লিক্সে বা সিরিয়াল দেখতে, নেটফ্লিক্সে সিরিয়াল দেখতে ভীষণ পছন্দ করি। সেই জন্য না আমি কী করি, বেশিরভাগ ক্ষেত্রেই আমি হচ্ছে বাড়িতে গিয়ে রাত জেগে বসে বসে সিরিয়ালগুলো দেখি। তো তার থেকে ভালো একটা ফোন নিয়ে নিলাম এক্সট্রা, যেখানে হচ্ছে আমি রাস্তায় বসে বসে সিরিয়ালগুলো দেখতে পারবো এবং রাতেরবেলায় গিয়ে আমি ভালো করে ঘুমাতে পারবো। মানে রাতেরবেলায় যেটুকুনি সময় পাবো গেম খেলবো আর কি, গেম খেলে ঘুমিয়ে পড়বো, মানে আর কি এক্সট্রা সময় দেবো না সিনেমা দেখার জন্য বা সিরিয়াল দেখার জন্য, বুঝতে পেরেছো? তো ওই জন্য এক্সট্রা ফোনটা নিয়ে ঘুরে বেড়াই। যখনই রাস্তায় ভাড়া পাই না, বোরিং ফিল হয় না, আর মনে হয় না যে সময়টা নষ্ট হচ্ছে, এটা মনে হয় না। ওই সময়টাকে আমি ইউটিলাইজ করি, একটু মুভি দেখে আনন্দ উপভোগ করি, ঠিক আছে? এটা হচ্ছে প্ল্যান। তো এখন খাওয়া দাওয়া করি, নেক্সট ট্রিপে আবার কথা হচ্ছে। এখনও অবধি টোটাল 4টে ট্রিপ করা হয়ে গেছে। এখন অবধি টোটাল আমার 4খানা ট্রিপ করা হয়ে গেছে। আর 4খানা ট্রিপের মধ্যে একটা অফসাইড জায়গা ছিল, একটা না দুটো অফসাইড জায়গা ছিল, যেখান থেকে আমি ইনস্ট্যান্ট বেরোতে অনেক বেশি হেল্প হয়েছে। তো সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমি যেখানে এক জায়গায় গিয়ে ফেসেছিলাম, তো সেখানে আমি চিন্তা করলাম যে খাবো, তো খাওয়ার জন্য আমি আরেকটু বেশি ফেসে গেলাম, তোমাদের বলেছিলাম। তো ওখানে খাওয়ার পরে ঠিক ওই এরিয়া থেকেই একটি ভাড়া পেয়ে যায়, আর প্যাসেঞ্জারকে নিয়ে যায় 7 কিলোমিটার, 7 কিলোমিটার রাস্তা 230 টাকা। অবভিয়াসলি একটু লস আছে, এখানে 6-7 টাকার মতন লস আছে, কারণ indrive কোম্পানি কমিশন অলমোস্ট 11% বা 11.5% বলতে পারো, ঠিক আছে? সেই ক্ষেত্রে একটু লস হয়ে যায়। আমি চিন্তা করে দেখলাম যাই নিয়ে যাই 230 টাকায়। আর মানে প্যাসেঞ্জারটি আমি বুঝতে পারলাম যে বার্গারিং করে কমিয়েছে। এবার যারা বার্গারিং করে ভাড়া কমাবে তাদের জন্য একটা গুড নিউজ বলে দিচ্ছি সমস্ত ড্রাইভারদেরকে, যারা তোমরা তো ভাড়া দেখলেই বুঝতে পারো কোন প্যাসেঞ্জার কমিয়েছে কোন প্যাসেঞ্জার কমায়নি। যারা ভাড়া কমাবে তাদেরকে না রেটিংয়ে মেরে দেবে। রেটিংয়ে মেরে দেবে বলতে গেলে ধরো 10-20 টাকা কমিয়েছে, সেখানে 4 স্টার দেবে, 3 স্টার দেবে। আর যারা অতিরিক্ত বার্গেনিং করবে তাদের 1 স্টার দেবে, বুঝতে পারছো? বার্গেনিং জিনিসটা আমার একদম পছন্দ না ভাই, আমি গিয়ে মার্কেটে বার্গেনিং করি না, ঠিক আছে? বা কোনো কারোর মানে অ্যাকচুয়ালি কোম্পানি যখন রিকমেন্ডেড প্রাইস দেখাচ্ছে সেটাতে গাড়িটা বুক করা উচিত আমার মতে মনে হয়। তো যাই হোক, ফার্স্ট ট্রিপটা কমপ্লিট করলাম এমন একটা অফসাইড জায়গায় গিয়ে, যেখানে আমার 45 মিনিট নষ্ট হলো। হ্যাঁ, 45 মিনিট নষ্ট হলো। তারপরে একটা ট্রিপ পাই, তো আমি বুঝলাম না 3 কিলোমিটারের একটা ট্রিপে পেয়েছি 130 টাকা, ঠিক আছে? মানে যে এরিয়াতে ছিলাম সেই এরিয়াটা এতটাই অফসাইড, মানে ওখান থেকে না ট্রিপ পাওয়া প্রচণ্ড মুশকিল, মানে গাড়ি ভরপুর গাড়ি, মানে হাজার হাজার লাখে লাখে গাড়ি দাঁড়িয়েছে এরকম ব্যাপার। তো যাই হোক, 3 কিলোমিটার 130 টাকা পেলাম, এটা খুব ভালো কথা। তারপরে আবার একটু ট্রিপ পেলাম, প্যাসেঞ্জারকে জাস্ট ড্রপ করলাম, ড্রপ করার পরে আবার একটু ট্রিপ পেলাম, সেটা ছিল 5 কিলোমিটার, 5 কিলোমিটার 180 টাকা। এটা ভালো ভাড়া পেয়েছি, নো ডাউট, খুবই ভালো ভাড়া পেয়েছি, সঙ্গে সঙ্গে পেয়েছি। তারপরে গিয়ে আবার আমি এক জায়গায় গেছি, সেটাও অফ সাইড, ওখানে গিয়ে 3খানা কলা খেলাম। এখন আবার কলার দাম দেখি বেড়ে গেছে, 120 টাকা হয়ে গেছে। এই সরি 120 টাকা বলছি, 3টে কলার দাম 20 টাকা হয়ে গেছে।
ঠিক আছে। তো যাই হোক, কলা খেলাম, কলা খাওয়ার পরে আবার একটা ট্রিপ পেলাম, মোটামুটি বেশিক্ষণ বসতে হয়নি, 15-20 মিনিটের মধ্যে আমি একটা ট্রিপ পেয়ে গেলাম 3 কিলোমিটারে। তো প্রথম ট্রিপে 3 কিলোমিটার 130 পেলাম, তারপরের ট্রিপে 3 কিলোমিটারে 126 টাকা পেলাম। আমি বললাম ভাই যা পেয়েছি তাই নিয়ে বেরিয়ে যাই। 3 কিলোমিটার 126 টাকা হলেও মানে কোম্পানিকে দেওয়ার পরেও মোটামুটি আরামসে 30 টাকার ওপরেই কিলোমিটার থাকে। তাহলে বেশি না চিন্তা ভাবনা করে যা পেয়েছি সেটা নিয়ে যাই। বাইরে তো অত্যাধিক গরম, অলমোস্ট এখন অনেকটা টাইম হয়ে গেল। তো কাজ করছি সকাল থেকে, আজকে একটু বেলা করেই বেরিয়েছি, আজকে একদম সকাল সকাল বেরোয়নি, কারণ একদম সকালে ঘুমই ভাঙতে চাইছিল না, যার কারণে বেরোতে পারিনি। তো এখন একটু এখানে অপেক্ষা করব, আর তারপরে দেখবো নেক্সট ট্রিপ কতক্ষণে পাই, কারণ নেক্সট ট্রিপ যতক্ষণে পাবো সেটা বোঝা খুব মুশকিল। হ্যাঁ, সেটা বোঝা খুব মুশকিল, কারণ হচ্ছে আমি যে জায়গাটিতে আছি এটা অফসাইড। হ্যাঁ, এটা অফসাইড, এখানে একটিও ভাড়া নেই। দুঃখের বিষয় হচ্ছে এখানে একটিও ভাড়া নেই, ভীষণ খারাপ ব্যাপার। কী করবো এখন, ওয়েট করতে হবে। তো চলো এখানে একটু অপেক্ষা করি, নেক্সট ট্রিপে আবার কথা হবে। ক্যামেরা এখন লাগিয়ে দিয়েছি ড্যাশবোর্ডে, সবাই বুঝতেই পারছে স্টারিংটা দেখে, তো ড্যাশবোর্ডে লাগিয়ে দিয়েছি। তো আরামসে নেক্সট ট্রিপে কথা হবে, ভালোভাবে যেতে যেতে কথা বলবো। এবার থেকে যে কটা ট্রিপ নেবো যেতে যেতে কথা বলবো। 4টে বাজে, এবার ক্যামেরা লাগানো যেতেই পারে। তো চলো এখানে একটু অপেক্ষা করি, নেক্সট ট্রিপে দেখছি। পুরোপুরি 1 ঘন্টা 20 মিনিট সময় নষ্ট করার পর, হ্যাঁ পুরোপুরি 1 ঘন্টা 20 মিনিট সময় নষ্ট করার পরে আমি এখন একটা ট্রিপ পেয়েছি। হ্যাঁ বুঝতে পারছো, পুরোপুরি 1 ঘন্টা 20 মিনিট সময় নষ্ট করার পরে আমি এখন একটা ট্রিপ পেয়েছি, যে ট্রিপটা নিয়ে আমি যাচ্ছি 5 কিলোমিটার। হ্যাঁ, 5 কিলোমিটার রাস্তা 170 টাকা, বুঝতে পারলে? তো 5 কিলোমিটার রাস্তা 170 টাকায় যাচ্ছি, কিন্তু অ্যামাউন্টটা খুব একটা যে বিশাল পাচ্ছি তা না, বিকেল অনুযায়ী 172 টাকা 5 কিলোমিটার। হ্যাঁ, তবে এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, প্যাসেঞ্জারটাকে যা ভাড়া দেখিয়েছিল প্যাসেঞ্জারটি সেই ভাড়াতেই আর কি এ করেছে। বুঝতে পারছি কি বলছি? মানে প্যাসেঞ্জারকে যা দেখিয়েছিল প্যাসেঞ্জার সেই অ্যামাউন্টেই বুকিং করেছে। আর আমি এমন একটা জায়গায় আছি যেখান থেকে ভাই অলমোস্ট 1.5 ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট নয়, বুঝতেই পারছো, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা সময় পুরো গাধাই চলে গেল। হ্যাঁ, যাই হোক, আমি ভেবেছিলাম যে 6টার মধ্যে বাড়ি চলে যাবো, ঠিক আছে, 6টার মধ্যে বাড়ি যাবো কেন, ওয়াইফের সুগার ধরা পড়েছে, প্রচন্ড হাই সুগার, তো প্রচুর হাই সুগার আছে, যার কারণে আমাকে বাড়ি যেতে হতো। দাঁড়া, অত তাড়াহুড়ো করলে কি হবে, সব কিছুতে ভাই অটোওয়ালাদের তাড়া, অটো নিয়ে সালারা চাঁদে যাবে। তো যাই হোক, ওয়াইফের হচ্ছে সুগার ধরা পড়েছে, প্রচন্ড হাই সুগার। আমি তো একা একা হাঁটতে যেতাম, ভাবছিলাম কদিন ধরে যে ওয়াইফকেও নিয়ে হাঁটতে যাবো, কারণ ওর প্রচন্ড রিসেন্টলি শরীর খারাপ হচ্ছে দেখছি, কোমর ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই সমস্ত কিছু হচ্ছে। তো আমার তো এই সমস্ত কিছু হয়ই না, কারণ সারাদিন গাড়ি চালাই, সারাদিন গাড়িতে বসে থাকি, তারপরেও কিছু হয় না, কারণ আমি পার ডে 10 কিলোমিটার হাঁটি, প্লাস এক্সারসাইজ করি, ওয়েট ট্রেনিং করি, এই সমস্ত কিছু করি। তো আজকে থেকে বউকে নিয়ে যেতে হবে, তো তার জন্য আমাকে এমনি তো আমি প্রিপারেশন নিয়েছিলাম যে 5টা থেকে 6টার মধ্যে বাড়ি যাবো, হ্যাঁ 5টা থেকে 6টার মধ্যে বাড়ি যাবো।
কারণ হচ্ছে আমাকে 6টার মধ্যে বাড়ি যেতেই হবে, এটা প্ল্যান ছিল। কিন্তু ভাই এখানে আমি 5টা 20 বাজিয়ে দিয়েছি। হ্যাঁ, পুরো 4টা থেকে 5টা 20 অবধি বসে রইলাম, পুরো সময় নষ্ট করলাম। মানে 1 ঘন্টা 20 মিনিট নয়, 1.5 ঘন্টা সময় নষ্ট, মানে বুঝতে পারছো, জাস্ট 1.5 ঘন্টায় না 300, 400, 500, 500 টাকা তো রোজগার করেই নিতাম 1.5 ঘন্টায়, ঠিক আছে। আর আমার এখন 500 টাকাই দরকার আজকের জন্য। আর 500 টাকা হলে আমার আজকের দিনটা কেটে যাবে, ঠিক আছে। 500-600 টাকা হলে বেটার হয়, 600 টাকা হলে কেটে যাবে। সেখানে এতক্ষণে 500 টাকা রোজগার হয়ে যেত 5টার মধ্যে, তারপরে আরামসে 6টার আগেই বাড়ি চলে যেতাম। কিন্তু এখন সবে 170 টাকা রোজগার হচ্ছে, বুঝতে পারছো দুঃখ কত, দুঃখ কষ্ট কত আমার। তো দেখা যাক কি হয়, নেক্সট ট্রিপটা যেন তাড়াতাড়ি পেয়ে যায়। আমার ওয়াইফের হচ্ছে কোলেস্ট্রল ধরা পড়েছে, হাই কোলেস্ট্রল, হাই সুগার। এখনও কোমর ব্যথার জন্য এক্স রে করাতে হবে, সোমবার দিন আছে এক্স রে করানো, সেটা করাবো। তারপরে হচ্ছে থাইরয়েড মনে হয় আছে, মানে কি বলবো ভাই, একগাদা রোগ বাঁধিয়ে ফেলেছে শরীরে, ওকে আজ থেকে এক্সারসাইজ করাতে হবে। আর এখন না আমি একটা অফসাইডে চলে এসেছি। হ্যাঁ, আমি এখন যে জায়গাটিতে আছি এটাও অফসাইড, হ্যাঁ এক কথাই অফসাইড, কোনো কথা হবে না, ঠিক আছে, এক কথাই অফসাইড। এখন এই অফসাইডেই দাঁড়াই, কি আর করা যাবে, একটুখানি এখানে দাঁড়াই, তারপর দেখছি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। আমি এখন এই মুহূর্তে একটা ট্রিপ পেয়ে গেছি, 2 কিলোমিটার নিয়ে যাবো, 124 টাকা ভাড়া। হ্যাঁ, 2 কিলোমিটার 124 টাকা। তো অনেকে বলো দাদা তুমি এরকম ছিচকে ছিচকে ছোটো ছোটো ট্রিপ করো কেন ভাই? শর্ট ট্রিপে বেশি প্রফিট, ঠিক আছে, লং ট্রিপে কোনো প্রফিট নেই। আর লং ট্রিপে প্রফিটও হয়, সেটা ভাড়া বেসিসে হয়, মানে কত টাকা ভাড়া দিচ্ছে সেটা দেখতে হবে, সেই বেসিসে লং ট্রিপের প্রফিটটা আসে। বুঝতে পারছো কি বলছি? তো যাই হোক, আমি এখন যে অফসাইডটাই ছিলাম, এই অফসাইড থেকে বেরোবো না ভেবেছিলাম, ভাবলাম যে টাচ করে ফেলেছি, আমি যখন কোনো প্যাসেঞ্জারকে না অ্যাকসেপ্ট করে নিই, তাকে আর আমি দ্বিতীয়বার ক্যান্সেল করে ভোগাই না। তো বেরোনো যাবে? হ্যাঁ যাবে। তাকে না দ্বিতীয়বার আমি ক্যান্সেল করিনি, কাউকে যদি আমি অ্যাকসেপ্ট করে নিই, এটা হচ্ছে আমার রুলস। তো যাই হোক, আমি ভুলবশত অ্যাকসেপ্ট করে নিচ্ছি ট্রিপটা, কিন্তু যেই লোকেশনে যাচ্ছি সেটাও একটা অফসাইড। হ্যাঁ, সেটাও একটা অফসাইড, আর এত কম টাকায় অফসাইডে যাওয়াটা একদমই ঠিক না। তো দেখা যাক, এখন সবে মোটামুটি অনেক টাইমটা হয়ে গেল, 7টা 6টার মধ্যে ভেবেছিলাম বাড়ি যাবো, আমি জানি না কতক্ষণে বাড়ি যাবো। তো প্যাসেঞ্জারটি মনে হচ্ছে এ তো এখানেই আছে, কিন্তু সে কোথায়? আর্জেন্ট সুন, আর্জেন্ট সুন, খুব লাফালাফি করছিল, কোথায়? আমি এখন হচ্ছে কি বলবো, পুরোপুরি 1-1.5 ঘন্টা নষ্ট করার পরে একটা ট্রিপ পেয়েছি। হ্যাঁ, 1.5 ঘন্টা নষ্ট করেছি বলতে পারো, পুরোপুরি 1.5 ঘন্টা আমার পুরো লস হয়ে গেল। আর এতটা খারাপভাবে লস হলো মানে ভাবতে পারিনি। আমি ছিলাম হচ্ছে মনোহরপুকুর কালীঘাট, ঠিক আছে, কালীঘাটের কাছে বাচ্চান ধাবা আছে, তার পাশের গলিটা, মানে বাদামতলা আশা সংঘ। তো ওখান থেকে আমি এক্সপেক্ট করিনি যে আমি ট্রিপই পাবো না, মানে জাস্ট ভাবা যায় না যে ওখান থেকে ট্রিপ পাবো না। কনস্ট্যান্ট ভাই ওখানে বসে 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 ভাই বোরিং লেগে গেছে। লাস্টে বলি খালি গাড়ি নিয়ে লেক মলের পেছন দিকটাতে যাই, যদি এখান থেকে ট্রিপ পাই। এই বলতে বলতে ভাই পুরোপুরি 1.5 ঘন্টা ফের নষ্ট হলো। মানে 6টা, মানে 5:30 এসেছিলাম, 6:30, 7টা বাজতে যাচ্ছে প্রায়, ঠিক আছে। আর এখানে আসার পরেই এখন মানে রকেটের মতন ট্রিপ ঢুকে যাচ্ছে, মানে এখান থেকে ট্রিপ ঢোকে অ্যাকচুয়ালি, এখান থেকে ট্রিপ ঢোকে, একখানা ট্রিপ ঢুকছিল বারবার, ঠিক আছে, একখানা বারবার ট্রিপ ঢুকছিল। যে ট্রিপটা হচ্ছে যাবে হচ্ছে মেটিয়া ব্রুজ। ভাই আমি মেটিয়া ব্রুজ কেন যাবো ভাই, কোনো দরকার নেই মেটিয়া ব্রুজ যাওয়ার। তো যাই হোক, অ্যাট লাস্ট একটা ট্রিপ পেলাম, 5 কিলোমিটারে মনে হয় 230 টাকা ভাড়া নিয়েছি। তোমরা সবাই জানো আমি হচ্ছে একটুখানি বেশি টাকা ছাড়া যাই না। হ্যাঁ 5 কিলো না 220 টাকা নিচ্ছি 5 কিলোমিটারে। হ্যাঁ 5 কিলোমিটারে 220 টাকা ভাড়া নিয়েছি, উনি দিয়েছে বলেই তাই আমি নিয়েছি। তো অনেকক্ষণ ধরে আমি হাই অ্যামাউন্টের রিকোয়েস্ট পাঠাচ্ছি, কেন দেখো এই সময় ডিমান্ড, হাই ডিমান্ড, হাই ডিমান্ডের সময় তো হাই অ্যামাউন্টেই পাঠাবো। তো যাই হোক, অ্যাট লাস্ট আমার লস হচ্ছিলো অনেক বেশি, মানে যে পরিমাণে সময় নষ্ট করেছি সেই অনুযায়ী 300 টাকা তো কামিয়ে নেওয়া উচিত ছিল। 1 ঘন্টা যদি ধরে চলি 5:30 থেকে 6:30 7টা, মানে 500 টাকার মতন লস হয়ে গেল। এতক্ষণে 500 টাকা কামিয়ে বাড়ি চলে যাওয়ার কথা ছিল আমার, সেখানে আমি এখন বসে আছি লেক মলের সামনে। হ্যাঁ লেক মলের সামনে, ঠিকই শুনছো। তো যাই হোক, লেক মলের সামনে এসে গেছি, প্যাসেঞ্জারকে একটু নোটিফিকেশান পাঠিয়ে দিই যে আমি এসে গেছি। যাই এই প্যাসেঞ্জারটাকে নিয়ে যাই, তারপর দেখছি এই প্যাসেঞ্জারটা যেখানে নিয়ে যাচ্ছি সেই লোকেশানটা তোমাদের বলা যাবে না। কিছুক্ষণ ধরে আমি ট্রিপ পাইনি, তোমরা সকলেই জানো আমি 1.5 ঘন্টার মতন সময় নষ্ট হয়েছে কালীঘাটে। তারপর আমি একটি ট্রিপ নিয়ে এলাম, ট্রিপটিতে 5 কিলোমিটার 6 কিলোমিটার পেলাম। 5 কিলোমিটার ভেবেছিলাম, 5 কিলোমিটার না, ওই প্রায় 6 কিলোমিটার কাছে, 6 কিলোমিটারই বলতে পারো। তো 6 কিলোমিটারে আর্ন করলাম 220 টাকা, ঠিক আছে। আর তারপরে আমি ভাবছিলাম যে এখান থেকে ট্রিপ পাবো না, সত্যি এখান থেকে ট্রিপ পাবো না এটা আমি জানতাম, কারণ এটাও একটা অফসাইড জায়গা। তো অফসাইড জায়গাতে আমি আসার পরেও আমি কিন্তু এখানে ট্রিপের জন্য এক ফোঁটাও আশা করিনি, কারণ আমি জানতাম আমি এখান থেকে ট্রিপ পাবো না। অথচ যখন আমি একটু আগে কালীঘাট থেকে ট্রিপ পেয়েছি, তখন ভাই যাত্রীর সাথে ইনড্রাইভে ভরে ভরে ট্রিপ ঢুকে যাচ্ছে, মানে ট্রিপ অ্যাকসেপ্ট করার পরেও ট্রিপ ঢুকেই যাচ্ছে, এত ট্রিপ দিয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে কি বলবো, পুরো নিজেকে পাগলা চোদা পাগলা চোদা মনে হচ্ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো ভেবে পাচ্ছিলাম না, কারণ একটা সরশুনা ট্রিপ ঢুকেছিল। আর তোমরা সকলেই জানো আমি ভাই ইনড্রাইভে কেন আমি কোনো অ্যাপেতেই ট্রিপ ক্যান্সেলেশন করা পছন্দ করি না। আমার জায়গায় যদি তোমরা থাকতে তোমরাও সেম এই জিনিসটা করতে না, তোমরা কি করতে যেটা বেশি অ্যামাউন্ট সেটা নিয়ে চলে যেতে। মানে প্রথমে আমি ধরেছি 220 টাকার ভাড়া, আর তারপরে আরেকটি ভাড়া ঢুকছিল 400 টাকায়, সরসুনা স্যাটেলাইট টাউনশিপ যাবে। তো আমার জায়গায় যদি তোমরা হতে তোমরা সরসুনার ভাড়াটা ধরে ইনড্রাইভটাকে ক্যান্সেল করে দিতে, এটাই করতে, কিন্তু আমি সেটা করি না। আমার রুলস রুলস, তবেই গিয়ে বিজনেসে এত আমি প্রফিট করি, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি কাউকে ক্যান্সেল করি না এক কথায়। তো অ্যাট লাস্ট আমি মানে প্যাসেঞ্জারটিকে নিয়ে এলাম, আর এখান থেকে তো ট্রিপ পাওয়ার আশা ছিল না। তারপরেও ভাবলাম যদি পেয়ে যায় পেয়ে যায়। তো অনেকটা খালি গাড়ি নিয়ে এলাম, প্রায় অলমোস্ট 1 কিলোমিটার 1.5 কিলোমিটার মতো খালি গাড়ি নিয়ে এলাম। এসে এক জায়গায় দাঁড়াচ্ছিলাম গাড়ি নিয়ে, হ্যাঁ এক জায়গায় গাড়ি নিয়ে দাঁড়াচ্ছিলাম, যেখানে এখন একটু দাঁড়িয়ে যাই, কিছুক্ষণ পর দেখা যাবে। তারপরে বলতে না বলতে একটা ট্রিপ পেয়ে গেছি। গোষ্ঠীর পিন্ডি, মানে কি বলবো, বাল ছাল বানা যেখানে খুশি ইয়ে করে দেয়, রাস্তা বন্ধ করে দেয়। তো ওই পুকুর পাড় দিয়ে ঘুরে যেতে হবে মনে হচ্ছে, দেখি পুকুর পাড় দিয়ে যাওয়া যাবে।
আমি বুঝতে পারছি না। তো এখানে না কিছুটা বালছাল টাইপের বালের মিটিং মিছিল হচ্ছে, যার জন্য রাস্তা পুরো বন্ধ করে দিয়েছে। মানে নেতাজি নগরে ওঠার যে রাস্তাটা ছিল সেটা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, বন্ধ করে দেওয়ার জন্য আমাদের এখন তেল পড়বে। এই বালদের তো কোনো যায় আসে না অলরেডি। মানে আমি 1 কিলোমিটার খালি গাড়ি নিয়ে এসেছিলাম, 1-1.5 কিলোমিটার নিজের সুবিধার জন্য যে বাড়ি চলে যাব এই ভেবে। তারপরে একটা ট্রিপ দেখতে পেলাম, তারপরে ট্রিপটা নিতে যাচ্ছি। মোটামুটি 2 কিলোমিটার 2.5 কিলোমিটার ধরো তেল নষ্ট হচ্ছে, প্লাস আরও একটু তেল নষ্ট হবে। কিসের জন্য? কিছু বালচোদা লোক রাস্তা ব্লক করে পার্টির বালের মিছিল করছে। মানে শুনতে পাচ্ছ নাকি জানি না, কিছু বালচোদা লোক বালের মিটিং করছে রাস্তা পুরো ব্লক করে। মানে এই পারমিশনগুলো ভাই কোথা থেকে পাই আমি আজ অব্দি জানতে পারলাম না। হ্যাঁ, মানে এরকম হতে পারে পুরো রাস্তা ব্লক করে দেবে, রাস্তার সাইডে তো একটা গাড়ি যাওয়ার জায়গা রাখবে রে ভাই। মানে কিছু পাগলা চোদা টাইপের লোকজন আছে, ঠিক আছে, যারা এই পারমিশনগুলো দেয়। কিছু বোকাচোদা পুলিশ আছে, ঘুষখোর পুলিশ, যাদের জন্য এরা এত বার বেড়েছে। যাই এখন আর 700 মিটারও বাকি ছিল না প্যাসেঞ্জারকে পিক আপ করার, সেখানে আমার এখন 1 কিলোমিটারের উপর রাস্তা হয়ে গেছে, মানে 1 কিলোমিটার 2, মানে প্রায় 500 মিটার রাস্তা বেড়ে গেছে। কি আর করা যাবে, যেতে হবে আমাকে। তো আগের ট্রিপটা আমার লাস্ট ট্রিপ ছিল। হ্যাঁ, আগের ট্রিপটা আমার লাস্ট ট্রিপ ছিল। এবার তোমরা অনেকে হয়তো ভাববে যে দাদা কি করলে আজকে, না অ্যাকচুয়ালি 1.5 ঘন্টা নষ্ট হয়ে গেছে। 1.5 ঘন্টা নষ্ট হয়ে গেছে বলে আমার মোটামুটি 6:30 থেকে 7টার মধ্যে বাড়ি আসার কথা ছিল, সেখানে আমার 8:30 বেজে গেল। হ্যাঁ, তো 1.5 ঘন্টাটা সময় নষ্ট হলো বলে এখানে 1.5 ঘন্টা আমাকে এক্সট্রা টাইম দিতে হলো। তারপরেও গিয়ে আমি টালিগঞ্জে বসেছিলাম লাস্ট ট্রিপটা নামানোর পর। আমি যখন লাস্ট ট্রিপটা নিয়েছিলাম না, সেই ট্রিপের মধ্যেই আমি যখন লাস্ট ট্রিপটা নিয়েছিলাম সেই ট্রিপের মধ্যেই না আমি আর একটা ট্রিপ পেয়েছিলাম যাত্রী সাথীতে। তোমরা যদি থাকতো আমার জায়গায় তোমরা ক্যান্সেল করে দিতে, কারণ আমি যেখানে দাঁড়িয়েছিলাম এক্সাক্ট গাড়ি নিয়ে ওখানেই yatri sathi ট্রিপ পেয়েছিলাম, কিন্তু তার আগে আমি ইনড্রাইভে ট্রিপ পেয়ে গেছিলাম। তো indrive ট্রিপ পেয়ে যাওয়ার জন্য আমি কিন্তু yatri sathi ট্রিপটাকে অ্যাকসেপ্টই করিনি, অ্যাকসেপ্ট করিনি এই কারণেই, কারণ আমি কাউকে ক্যান্সেল করতে চাই না। তো indrive ট্রিপটাতে আমার একটু খাটনিটা বেশি হলো, কারণ আমাকে অলমোস্ট অনেকটা ঘুরে যেতে হয়েছে। বোকাচোদা কিছু গান্ডুচোদা নেতা ফেতা আছে যারা রাস্তা ব্লক করে মিটিং মিছিল মারায়, ঠিক আছে। তো সেই জন্য আর কি আমাকে একটু যেতে হলো, তো গেলাম আর কি করবো। তারপর হচ্ছে ওইটা করার পরে আমি কি করলাম, আমি ভাবলাম চলো ঠিক আছে কোনো ব্যাপার না, এবারে হচ্ছে একটুখানি কাজ করি। তো তারপরে তো ট্রিপটা নিলাম, নিয়ে টালিগঞ্জের মোড়ে চলে এসেছিলাম। টালিগঞ্জের মোড়ে প্রায় অনেকক্ষণ ওয়েট করেছি, প্রায় 10-15 মিনিট ওয়েট করলাম। ওয়েট করার পর ভাবলাম যে 8টা বেজে গেছে, অলমোস্ট 8:30 বাজতে যাচ্ছে, যাই বাড়ির দিকে যাই। বাড়ির দিকে না গেলে আমার খাওয়া হবে না। হ্যাঁ, খিদে পেয়ে গেছে, প্রচন্ড জোর খিদে পেয়ে গেছে। আর আমি বাড়িতে গিয়ে খেতে চাই, কারণ আমি রাস্তার ওই ফাস্টফুড বালছাল খাবারগুলো খেয়ে নিজের শরীরটাকে খারাপ করতে চাই না। তাই ভাবলাম যে সোজা বাড়ির দিকেই যাই। তাই আমি এখন সোজা বাড়ির দিকে যাচ্ছি। তো আজকে আমি মোটামুটি 2700-2800 টাকার মতন ব্যবসা করেছি, যার মধ্যে কোম্পানিকে প্রায় 200 টাকার মতন ইনড্রাইভকে দিয়েছি, আর 1100 টাকার কাছে তেল ভরেছি। অত তেল লাগেনি যদিও, 600 টাকার হয়তো তেল লেগেছে, 500 টাকা তেল গাড়িতেই আছে, ঠিক আছে।
তো 1100 টাকার তেল কোম্পানির টাকা বাদ দিয়ে এখনো অবধি নেট ইনকাম হচ্ছে আমার 1500 টাকা। হ্যাঁ, নেট ইনকাম হচ্ছে আমার 1500 টাকা। কারণ হচ্ছে বাড়িতে 800 টাকা পাঠিয়েছি, একজনকে 100 টাকা দিয়েছি, আর 900 টাকা আমার কাছে এখন 600 টাকা আছে, তার মানে 1500 টাকা নেট ইনকাম করেছি আজকে টোটাল। মানে তেল এক্সট্রা ভরে গাড়িতে যা তেল আছে এই তেলে এখনো মোটামুটি হাজার দুয়েক টাকার ব্যবসা করা যাবে, ঠিক আছে। তো এত তেল গাড়িতে ভরে রেখেছি। তো আমি এরকম গুনে গানে তেল ভরি না ভাই, আমি একবারে যতটা মনে হয় যে আজকে বাজার ভালো যাচ্ছে আজকে একটু বেশি করে তেল ভরে রাখি। তো আগামী দিনে যদি কোনোদিন বাজার খারাপ, ধরো কালকে সকালে বাজারটা খারাপ গেল বা কালকে পুরো দিনটাই খারাপ গেল, আমি যদি কালকের দিনে গাড়ি চালিয়ে 1000 টাকাও ইনকাম করি তেল না বাদে, মানে তেল বাদে বলছি, ধরো তেল ভরলামই না, 1200-1300 টাকার ব্যবসা হয়েছে টোটাল সারাদিনে, ব্যবসা খুব খারাপ, তো তখন আমার এটা নেট আর্নিং হয়ে যায়, কারণ আমার আগে থেকে তেলটা ভরা থাকে। এটা হচ্ছে ম্যাটার। ওই জন্য কখনো আমি গুনে ভরি না যে এত টাকা খরচা হয়েছে বলে এত টাকারই ভরবো, ওরকম কোনো ম্যাটার থাকে না। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো বা চ্যানেল ভালো মানে কি বলতে যাচ্ছি, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। সেটা না বলতে গিয়ে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করবে ওটা বলতে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। আর আজকে আসি, টাটা, বাই বাই। পরের দিন দেখা হচ্ছে একটা নতুন কন্টেন্টের সাথে।